তো welcome আমার পেজে আপনাদেরকে সবাইকে, যারা এসেছেন তাদেরকে ধন্যবাদ। আজকে ক্যাপশন নিশ্চয়ই বুঝতে পারছেন, যেটা ক্যাপশনে দিয়েছি সেটি হচ্ছে জিম্বাবুয়ে সিরিজ এবং জিম্বাবুয়ে ক্রিকেট দল কিন্তু আজকে বাংলাদেশে পা রেখেছে। তারা বিকেল 5টায় হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আজকে পা রেখে এমিরেটসের একটি ফ্লাইটে, এবং আগামী 18 এবং 19 ফেব্রুয়ারি বিসিবির একাডেমি একটা দল হবে এবং সেই দলের সাথে দুদিনের একটি প্রস্তুতি ম্যাচ খেলার কথা রয়েছে জিম্বাবুয়ে ক্রিকেট দলের। এবং তারা প্রথম দফায় কিন্তু জিম্বাবুয়ে ক্রিকেট দল তারা এসেছে, যেটা সেটা হচ্ছে টেস্ট দল এসেছে এবং টেস্ট দল চলাকালীন সময়ে এবং টেস্ট খেলা চলাকালে একমাত্র টেস্ট মিরপুরে 22 ফেব্রুয়ারি থেকে, সেই ম্যাচ শেষ হওয়ার পরেই কিন্তু ওয়ানডে দল এবং টি-20 দল চলে আসার কথা এবং সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে 1 মার্চ, 3রা মার্চ এবং 4 মার্চ, 6 মার্চ এই 3 দিনে অনুষ্ঠিত হবে তিনটি একদিনের আন্তর্জাতিক ম্যাচ। এবং এই উপলক্ষে জিম্বাবুয়ে ক্রিকেট দল কিন্তু তারা চলে আসবে 27 ফেব্রুয়ারি, তারা সিলেটে চলে আসবে। এবং ওয়ানডে ক্রিকেট কিন্তু অনেক দিন পর সিলেটে অনুষ্ঠিত হবে। সবশেষ যখন ম্যাচ হয়েছিল উইন্ডিজ ক্রিকেট দল তারা খেলেছিল বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের বিপক্ষে এবং সেই ম্যাচটি ছিল দেশের মাটিতে মাশরাফি বিন মর্তুজার খেলা সবশেষ ম্যাচ ছিল। এরপর কিন্তু তিনি আর ম্যাচ খেলেননি, এই সিরিজে আবার খেলবেন। অর্থাৎ 2018 সালের ডিসেম্বরে যেখানে তিনি শেষ করেছিলেন বাংলাদেশের হয়ে দেশের মাটিতে ওয়ানডে ম্যাচ খেলা যেখানে শেষ করেছিলেন, 2020 সালের মার্চ মাসে এসে 1 মার্চ তিনি আবার বাংলাদেশ জাতীয় দলের হয়ে দেশের মাটিতে ম্যাচ খেলবেন। সেটা যাই হোক, আরেকটি বিষয় হচ্ছে যে জিম্বাবুয়ে সিরিজ কিন্তু বাংলাদেশের ক্রিকেটারদের জন্য একটা ফিরে আসা আমি বলবো, এই কারণেই যে অনেকে দেখছি আজকে লিখছেন কিংবা বলছেন, সাধারণ ক্রিকেট ভক্ত যারা, তারা বলছেন যে জিম্বাবুয়ে ক্রিকেট সিরিজ এসেছে, এখন অমুক ব্যাটসম্যান সেঞ্চুরি হাঁকাবে, তমুকে হ্যাটট্রিক করবে, উনি রানের পাহাড় করবেন, রেকর্ড করবেন, এই জাতীয় অনেক ধরনের কথাবার্তা হচ্ছে এবং হতেই পারে, সেটা স্বাভাবিক। কারণ এই কারণেই হতে পারে যে জিম্বাবুয়ে ক্রিকেট দলের বিপক্ষে আমাদের ক্রিকেটাররা মেন্টালি অনেক বেশি সেট থাকেন এবং তারা অনেক বেশি এগিয়ে থাকেন, যার কারণে তারা মনে করেন যে আসলে খুব ইজিলি ভাবে তারা জিম্বাবুয়েকে হ্যান্ডেল করে, যার কারণে ক্রিকেটাররা অনেকটা সহজভাবে মাঠে রান করতে পারে। কিন্তু এই জিনিসটা তারা কিন্তু সবশেষ ভারতের বিপক্ষে, ভারতের মাটিতে যে সিরিজ ছিল সেই সিরিজে কিন্তু বাংলাদেশের ক্রিকেটাররা বেঙ্গালুরু বলি আমরা, কিংবা যদি বলি আমরা কলকাতার ইডেন গার্ডেন্সে, সেখানে কিন্তু ক্রিকেটাররা ভালো করতে পারেনি এবং রাওয়ালপিন্ডি টেস্টে কিন্তু সেটা হয়নি, কিংবা করাচিতে যে টি-20 সিরিজ ছিল সেখানে কিন্তু করতে পারেননি। কিন্তু কেন করতে পারেননি সেটার তো অনেকভাবে ব্যাখ্যা দেওয়া হয়েছে, সেটি আর নতুন করে বলার কিছু নেই। তবে আমি বলবো সামনে যেহেতু বাংলাদেশের আরেকটি টেস্ট ম্যাচ রয়েছে, টেস্ট চ্যাম্পিয়নশিপের গুরুত্বপূর্ণ একটা ম্যাচ রয়েছে, সেটি পাকিস্তানে হওয়ার কথা আগামী মাসে, অর্থাৎ মার্চে হওয়ার কথা, এবং একটি টি-20 খেলার কথা রয়েছে সেখানে। সেই সিরিজের জ্বালানি হিসেবে আমি বলবো যে জিম্বাবুয়ে ক্রিকেট দলকে বাংলাদেশ বেছে নিতে পারে। হ্যাঁ, জিম্বাবুয়ে বাংলাদেশের অতীতে অনেক খারাপ পারফর্মের পর কিন্তু তারা এসেছে, বাংলাদেশের ক্রিকেটার পারফর্ম করেছেন তাদের বিপক্ষে, তারপর কিন্তু তারা গ্রো আপ হয়েছেন। আমি এই জায়গায় একটি বলতে পারি, উদাহরণ দিতে পারি, যেটি বাংলাদেশ ক্রিকেট দল যখন 2014 সালে যখন দেশের মাটিতে সিরিজ খেললো, বিশেষ করে বলতে পারি এশিয়া কাপ ক্রিকেটের কথা, যেখানে আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশ হেরে যায় এবং এশিয়া এবং বিশ্ব ক্রিকেটের বাছাই পর্বে হংকংয়ের বিপক্ষে কিন্তু চট্টগ্রামে একটি ম্যাচ বাংলাদেশ কিন্তু হেরে যায় 105 রানে, খুব সম্ভবত বাংলাদেশ অল আউট হয়ে গেছিলো, খুব একটা মনে নেই আমার। যাই হোক, সেই সিরিজের পর বাংলাদেশ ক্রিকেট কিন্তু অনেকেই বলছিল যে বাংলাদেশ ক্রিকেট কক্ষপথ হারিয়ে ফেলেছে, বাংলাদেশ ক্রিকেট দলের এই যে অবস্থা, সেই অবস্থা থেকে উত্তরণের কোনো সুযোগ নেই, অনেকভাবে অনেক কথা অনেকে বলেছেন। সেইখান থেকে কিন্তু শেষ পর্যন্ত চন্দ্রিকা হাথুরুসিংহে যখন বাংলাদেশ দলের দায়িত্ব নিলেন, তারপরে কিন্তু ক্রিকেটাররা, বিশেষ করে জিম্বাবুয়ে যখন বাংলাদেশ আসলো, 3 ম্যাচের টেস্ট সিরিজ এবং 5টি ওয়ানডে ম্যাচ, খুব সম্ভবত 5টি ওয়ানডে ছিল, টেস্টের সংখ্যাটা আমার স্পষ্ট মনে আছে। সেই সিরিজে বাংলাদেশের ক্রিকেটাররা দারুণ সব পারফর্ম করে, তারপর কিন্তু দল কিন্তু ইংল্যান্ড, অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডের উদ্দেশ্যে দেশ ছাড়লো বিশ্বকাপ ক্রিকেট খেলার জন্য। সেখানে গিয়ে কোয়ার্টার ফাইনাল খেললো, তারপর ভারতের বিপক্ষে দেশের মাটিতে সিরিজ, পাকিস্তানের বিপক্ষে সিরিজ, দক্ষিণ আফ্রিকার বিপক্ষে সিরিজ বাংলাদেশ জিতলো। অর্থাৎ যখন হংকংয়ের বিপক্ষে, আফগানিস্তানের বিপক্ষে যখন বাংলাদেশ ম্যাচ হারলো, যখন ছিটকে পড়লো, সেখান থেকে জিম্বাবুয়ে ক্রিকেট দল হলো বাংলাদেশ ক্রিকেটের জন্য একটা জ্বালানি, যাদের বিপক্ষে ক্রিকেটাররা ভালো পারফর্ম করে আবারও কামব্যাক করলেন। সেই জায়গাতে বলবো যে গত যে দুটি সিরিজ গিয়েছে, একটি সিরিজ এখনো চলমান, পাকিস্তান সিরিজ এখনো শেষ হয়নি, একটি ওয়ানডে এবং টেস্ট রয়ে গেছে। যেহেতু 3 দফায় সেখানে গিয়ে বাংলাদেশ দল খেলছে, প্রথম দফায় টি-20 খেলে এসেছে, তারপর টেস্ট খেলে আসলো একটি রাওয়ালপিন্ডিতে, এখন আরেকটি টেস্ট খেলবে এবং একটি ওয়ানডে ম্যাচ খেলবে। যেহেতু সামনে একটি সিরিজ রয়েছে, ক্রিকেটাররা যাদের আত্মবিশ্বাস তলানিতে গিয়ে ঠেকেছে বোলারদের কিংবা ব্যাটসম্যানদের, তারা আশা করা যায় যে এই সিরিজ থেকে বাংলাদেশের ক্রিকেটাররা আবারও কামব্যাক করার একটা সুযোগ তৈরি হবে। কেননা সুযোগ তৈরি হবে জিম্বাবুয়ের বিপক্ষে, আমি শুরুতেই বলছিলাম ক্রিকেটাররা মেন্টালি অনেকটা গ্রো আপ থাকেন জিম্বাবুয়ের বিপক্ষে, অনেকটা ভয় ডরহীন তারা থেকে থাকেন, যার কারণে এরকম হয়। কিন্তু যেহেতু ক্রিকেট একটা মেন্টাল গেম, সেখানে অন্যান্য দলের সাথে মেন্টালি বাংলাদেশের ক্রিকেটাররা একটু হয়তো পিছিয়ে যান, সেই জায়গা থেকে আসলে তাদেরকে কামব্যাক করার একটা দারুণ সুযোগ হবে এই সিরিজটা, এবং এই সিরিজটাকে যথাযথভাবে কাজে লাগাতে হবে। কেননা যথাযথভাবে যদি কাজে লাগানো না যায় তাহলে কিন্তু ক্রিকেটাররা কিন্তু খুব একটা ভালো করতে পারবে না। বিশেষ করে যারা টপ অর্ডারে ব্যাট করেছেন কিংবা যারা মিডল অর্ডারে ব্যাট করেছেন, লোয়ার অর্ডারে কিংবা যারা বল করেছেন, তাদের প্রত্যেকের আত্মবিশ্বাসের জ্বালানি হতে পারে এই জিম্বাবুয়ে সিরিজ। এবং তাই বলে এমন না যে জিম্বাবুয়েকে খুব সহজেই বাংলাদেশ দল হারিয়ে ফেলবে। জিম্বাবুয়ে দল কিন্তু শ্রীলঙ্কার বিপক্ষে তাদের ঘরের মাটিতে হারারেতে প্রথম টেস্ট হেরে গেল, কিন্তু দ্বিতীয় টেস্টে কিন্তু দারুণ এক লড়াই করেছে তারা। সেই লড়াইয়ের মাধ্যমে কিন্তু তারা জানিয়েছে যে আমরা কিন্তু এখনও চুপসে যাইনি। সেই প্রেক্ষিতে অবশ্যই দারুণ কিছু হতে যাচ্ছে এবং সেই সিরিজ থেকে আমি বলবো মুশফিকুর রহিম ফিরবেন এই ম্যাচ দিয়ে, যেহেতু তিনি পাকিস্তানে খেলতে যাননি এবং বিসিএল এ তিনি একটি সেঞ্চুরি হাঁকিয়েছেন। নাজমুল হোসেন শান্ত তিনিও একটি সেঞ্চুরি হাঁকিয়েছেন আজকে। মুশফিকুর রহিম গতকাল সেঞ্চুরি হাঁকিয়েছেন প্রথম দিনে। তৃতীয় রাউন্ডের কক্সবাজারের ম্যাচগুলো হচ্ছে। সব মিলিয়ে দারুণ একটা পরিস্থিতি। এবং জিম্বাবুয়েকে বলা হয়ে থাকে যে আসলে বাংলাদেশ ক্রিকেটের যখন দুঃসময় যায় সেই সময় দুঃসময়ের বন্ধু, সেই দুঃসময়ের বন্ধুদের বিপক্ষে আবারও ক্রিকেটাররা পারফর্ম করে আবারও ব্যাক করবেন। এবং আরেকটি ভালো সিদ্ধান্ত এসেছে বিসিবির কাছ থেকে, সেটি হচ্ছে যে অনূর্ধ্ব 19 ক্রিকেট দলের হয়ে যারা বিশ্বকাপ জিতে এসেছেন তারা কিন্তু 18 এবং 19 ফেব্রুয়ারি জিম্বাবুয়ে ক্রিকেট দলের বিপক্ষে যে দুদিনের প্রস্তুতি ম্যাচ রয়েছে সেই প্রস্তুতি ম্যাচে কিন্তু তারা অংশগ্রহণ করবে। খুব সম্ভবত 6 জন ক্রিকেটারকে দলে নেওয়া হয়েছে, তারা এই প্রস্তুতি ম্যাচ খেলবেন। এবং বলবো যে অবশ্যই অবশ্যই একটি ভালো সিদ্ধান্ত। এই সিদ্ধান্তের সাথে সিদ্ধান্তকে তারা প্রমাণিত করে তারা বেশ কিছু ভালো পারফর্ম আশা তারা দিবে, যার মাধ্যমে বাংলাদেশের ক্রিকেটাররা এই ম্যাচ, তরুণ ক্রিকেটাররা এখান থেকে জ্বালানি নেবেন। জ্বালানি নিয়ে তারা বাংলাদেশের যারা সিনিয়র ক্রিকেটার রয়েছেন তাদেরকেও বার্তা দিয়ে দিবেন যে আসলে এই দলের বিপক্ষে যেহেতু আমরা একটা ভালো রেজাল্ট করতে পেরেছি কিংবা ইন্ডিভিজুয়ালি পারফর্ম করতে পেরেছি, সেহেতু সিনিয়র দলও মূল সিরিজে ভালো পারফর্ম করবে, সেই প্রত্যাশা থাকবে। এবং জিম্বাবুয়ে সিরিজ নিয়ে যদি আপনাদের কোনো জিজ্ঞাসা থাকে, আমার যতটুকু আমি জানি কিংবা আমার সামর্থ্যের মধ্যে থেকে যতটুকু আমি জানি সেতটুকু আপনাদেরকে জানাতে পারবো। আপনারা কমেন্ট করতে পারেন, জানাতে পারেন। আমার সাথে যুক্ত হয়েছেন Arafat Khan, thank you. Miftar Hossain, thank you আপনাকে। এবং অলোক দাস রয়েছেন, আপনাকে thank you যুক্ত হওয়ার জন্য। আরও যারা ছিলেন এবং এই মুহূর্তে বের হয়ে গেছেন তারা আবারও আসবেন, সেই প্রত্যাশা তো অবশ্যই রয়েছে। এবং আরেকটি বিষয় হচ্ছে যে জিম্বাবুয়ে দলের বিপক্ষে বাংলাদেশের ক্রিকেটাররা যে পারফর্ম করবেন সেই পারফর্মকে কখনোই ছোট করে দেখার কোনো সুযোগ নেই। বলা হয় থাকে জিম্বাবুয়ে ক্রিকেট দলের বিপক্ষে বাংলাদেশের ক্রিকেটাররা যেটা পারফর্ম করেন সেটা অনেকটা ইজি ক্রিকেট খেলা, কিন্তু আসলে কিন্তু এত সহজ না। আন্তর্জাতিক ক্রিকেট কিন্তু অনেক কঠিন একটা জায়গা। সেই জায়গাতে কিন্তু ঘরোয়া ক্রিকেটে অনেক ব্যাটসম্যান আছে, অনেক অনেক বেশি রান করতে পারেন, কিন্তু আন্তর্জাতিক ক্রিকেটে গিয়ে নিজেদেরকে মেলায় ধরতে পারেননি। সেই জায়গাতে কিন্তু এই জায়গাতে অনেক বেশি কঠিন হবে এবং একই সাথে যেহেতু সাকিব আল হাসান দলের সাথে নেই, সেহেতু আরেকটু তো কঠিন হওয়ার অবশ্যই ইঙ্গিত রয়েছে। যেহেতু সাকিব আল হাসান দেখা যাবে যে অতীতে যে ম্যাচগুলো আমরা জিম্বাবুয়ের বিপক্ষে খেলেছি তিনি একাই খেলে দিয়েছেন অনেকগুলো ম্যাচ, রানের কিংবা উইকেটের পরিসংখ্যান খুঁজলেও সেখানেও তিনি এগিয়ে রয়েছেন। তো তাকে ছাড়াও এই সিরিজে আফিফ হোসেন ধ্রুব, মোসাদ্দেক হোসেন সৈকত তাদের একটা সুযোগ রয়েছে। মোসাদ্দেক হোসেন সৈকতের অবস্থাটা জানি না, যেহেতু তিনি বিসিএল খেলছেন না, কিছুটা ইনজুরি প্রবণ, সেহেতু ফিরে আসার খুব একটা সুযোগ থাকছে না। আর এর বাইরে টেস্ট ক্রিকেটে তো একটা মাত্রই ম্যাচ, সেহেতু পরীক্ষা নিরীক্ষার খুব একটা সুযোগ নেই। তামিম ইকবাল থাকছেন, তার সাথে হয়তো বা কে থাকবেন, সাইফ হাসানকে আরেকটা সুযোগ পাবেন। অবশ্যই তার সুযোগ পাওয়া উচিত, কেননা মাত্রই একটা ম্যাচ খেলেছেন তিনি, সেখান থেকে তাকে খুব একটা পরখ করার কোনো সুযোগ নেই। নাজমুল হোসেন শান্তর ব্যাপারে একটু প্রশ্ন রয়েছে, তিনি হয়তো এই ম্যাচে থাকতে নাও পারেন, কেননা মুশফিকুর রহিম তিনি ব্যাক করবেন এই টেস্টে এবং মুশফিকুর রহিমকে নিয়ে যে ধরনের কথা হচ্ছিল যে তাকে খুব সম্ভবত জিম্বাবুয়ের বিপক্ষে টেস্টে খেলানো হবে না, কেন খেলানো হবে না সেই বিষয়টা কিন্তু ইঙ্গিত করেছিলেন বাংলাদেশের কোচ রাসেল ডোমিঙ্গো। তিনি কিন্তু ইঙ্গিত করেছিলেন যে টানা 3 টেস্টে কিংবা একই সময়ের ভিতরে দল পরিবর্তন করা, কিংবা বোর্ড সভাপতিও বলেছিলেন যে এভাবে পরিবর্তন করাটার একটা ইঙ্গিত অনেকটা খুবই বলেছিলেন, আমাদের কাছে যেটা মনে হচ্ছিল যেভাবে বলছিলেন। তো সেই দিক বিবেচনা করে আসলে পাকিস্তানে বাংলাদেশ দল যেভাবে ঢুকেছে মিডল অর্ডারে, সেখান থেকে আসলে আর নতুন করে বলার কিছু নেই। মুশফিকুর রহিম বাংলাদেশ ক্রিকেটের জন্য কতটা ইম্পর্টেন্ট, এবং মাত্রই তিনি পরশু দিন যে সেঞ্চুরিটি হাঁকালেন প্রথম শ্রেণীর ক্রিকেটে তার একটি 11তম সেঞ্চুরি, জাতীয় দলের হয়ে হাঁকিয়েছেন 6টি এবং উত্তরাঞ্চলের হয়ে তার নর্থ জোনের হয়ে তিনি সেঞ্চুরি হাঁকিয়েছেন, এর আগে উত্তরাঞ্চলের হয়ে তার 3টি সেঞ্চুরি ছিল। যাই হোক, মুশফিকুর রহিমের পারফর্ম নিয়ে কোনো প্রশ্ন নেই, কারণ তিনি অবলীলায় বাংলাদেশের সেরা একজন ব্যাটসম্যান এবং বাংলাদেশের ইতিহাসে অন্যতম সেরা ব্যাটসম্যান। বাংলাদেশের ইতিহাসে সর্বকালের সেরা ক্রিকেটার যদি নির্বাচিত হন সেটা নির্বাচিত হবেন সাকিব আল হাসান। বাংলাদেশের ইতিহাসে সর্বকালের সেরা ব্যাটসম্যান যদি নির্বাচিত, সেটা অবশ্যই মুশফিকুর রহিম। এখানে নতুন করে প্রশ্ন তোলার কোনো সুযোগই নেই, কারণ তার সমসাময়িক সময় কিংবা তার আগেরকার সময় পারফর্ম দিয়ে কেউ কিন্তু এতটুকু কেউ প্রমাণ করতে পারেননি। সো সব মিলিয়ে মুশফিকুর রহিম হচ্ছেন বেস্ট ক্রিকেটার বাংলাদেশ ক্রিকেটের জন্য, এবং পেস ডিপার্টমেন্টে যারা রয়েছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই অনেক বেশি ভালো করবেন, অনেক বেশি ভালো পারফর্ম দিবেন দলের জন্য, দেশের জন্য, এবং সেই পারফর্ম থেকে বাংলাদেশ দলের ক্রিকেটাররা দেশের যারা ভক্ত সমর্থক রয়েছে তাদেরকে অনেক বেশি বিনোদিত করবেন, সেই বিষয়টা তো অবশ্যই থাকছে। দিন শেষে ক্রিকেট একটা খেলা, একটা বিনোদন, শুধু এতটুকুই, এর চেয়ে বেশি কিছু নেই। সেটা কিন্তু ক্রিকেটাররা অনেক সময় বলে, সেটা মাশরাফি বিন মুর্তজা অনেক সময় বলেছেন এই বিষয়গুলো, তো যাই হোক, জিম্বাবুয়ে সিরিজ নিয়ে এতটুকু ছিল। আমি মনে হচ্ছিল যে অনেকে বলছিলেন যে আসলে দেখছিলাম সারাদিন যে রেকর্ড করে ফেলবেন, রান করে ফেলবেন, এই করবেন সেই করবেন, অনেকে অনেক ধরনের কথা বলছেন, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে এই সিরিজটা বাংলাদেশের একটা কামব্যাক করার সুযোগ। ছোট দল বলে জিম্বাবুয়ে ক্রিকেটের বর্তমান অবস্থা থেকে বিবেচনা করে ছোট দল বলার কোনো প্রশ্নই আসে না। তারা সবশেষ শ্রীলঙ্কার বিপক্ষে দারুণ পারফর্ম করেছে টেস্টে, এবং সেই পারফর্ম থেকে বলতে হচ্ছে তাদেরকে অবশ্যই সমীহ করতে হবে এবং সমীহ করে তাদের সাথে ভালো পারফর্ম করে mentally test cricket, one day cricket যাই বলেন না কেন, ক্রিকেটে মেন্টালি ক্রিকেটারদেরকে সেট হওয়ার যে একটা সুযোগ, সেই সেট হওয়ার একটা সুযোগ চলে আসছে জিম্বাবুয়ে সিরিজ। এবং এই সিরিজ থেকে ভালো পারফর্ম করে ক্রিকেটাররা পরের সিরিজ তথা পাকিস্তানে গিয়ে একমাত্র টেস্ট এবং একমাত্র ওয়ানডেতে বাংলাদেশের ক্রিকেটার আরও বেশি ভালো সাফল্য নিয়ে আসবেন, সেই প্রত্যাশা অবশ্যই থাকছে। এবং এই সিরিজ নিয়ে যদি কোনো প্রশ্ন থেকে থাকে আপনাদের মধ্যে, সেই প্রশ্নটি আপনারা আমাদের ইনবক্সে করতে পারেন অথবা আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। আমরা পরবর্তীতে আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেল ডাগ আউটে সেখানে একটি ভিডিও করে আপনাদেরকে জানিয়ে দেবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সঙ্গে থাকুন। Thank you.